আমি ভাবছি খাবারটা খেয়ে ডাইজেস্ট হবে তো? বললে তাহলে
মাটন দেখলেই না একটা মনটা কেমন একটা ফুরফুর ফুরফুর করে।
কেউ দেখছে না তো?
হ্যালো গাইস, আজকে তোমরা হঠাৎ করে আমাকে দেখছো এখানে, কার চ্যানেলে দেখছো? কার চ্যানেলে দেখছো? যার চ্যানেলের নাম হচ্ছে Bong Beauty Nishaa. নিশ্চয়ই চিনতে পারছো সেই মানুষটা বহুদিন ধরে এই প্ল্যাটফর্ম থেকে গায়েব হয়ে গেছিল, গায়েব হয়ে আছে এখনো স্টিল, এখনো সে পর্দার সামনে আসতে চাইছে না। আমি দেখাচ্ছি। এখন বাজে হচ্ছে আজকে, তার আগে বলি যে আজকে বহুদিন পর আমার স্পেশালি আমার উদ্যোগে আজকে এই ভিডিওটা শ্যুট হচ্ছে। আমরা আগের বছর মোস্ট প্রবাবলি তোমরা মেবি জানো যে আমাদের একটা দুর্ঘটনা ঘটেছিল, সেখান থেকে ভগবানের আশীর্বাদে আজকে সবাই আমরা ভালো আছি, ভালো তো আছি, ভালো আছি, এই ভালো আছি তো, ভালো তো আছি, ঠিক আছে। তো সেই হিসাবে জীবন মানেই বিভিন্ন রকমের ঝড় ঝাপটা সব কিছু আছে, সেই নিয়েই আমাদেরকে এগিয়ে চলতে হচ্ছে।
হবে।
আমরাও স্টিল এগিয়ে যাচ্ছি, ওইভাবেই এগিয়ে যাচ্ছি। এতেও অনেক রকমের সমস্যা আসছে, সেইগুলোকেও কোনো না কোনোভাবে আমরা চাইছি যে ওভারকাম করে এগিয়ে যেতে। প্রচুর বাধা আমরা দুজনের মধ্যেও ফেস করছি, সেটাকেও আমরা একসাথে থেকে সেই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যাতে গিয়ে আমাদের ফিউচারটা বেটার হয়। আমার আরসির কথা তো তোমাদের নিশ্চয়ই মনে আছে, আরসি এখন প্রায় 4 বছর 3 মাস বয়স হয়ে গেছে। 4 বছর 3 মাস বয়স, আমি জোরেই বলছি, আমি ওরা সব শুনতে পাবে, এটা অ্যাডজাস্ট করে নেবে। আমি 4 বছর 3 মাস বয়স হয়ে গেছে, ও প্লে হাউস থেকে এখন নার্সারিতে উঠে গেছে। ভেবে নাও কতটা গ্যাপের পর তোমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছ। এইবার আমি দেখাচ্ছি এই যে, তার আগে বলি, আজকে হচ্ছে মার্চের 9 তারিখ, এখন বাজে অলমোস্ট 12:30টার কাছাকাছি হবে, রাত 12টার কাছাকাছি হবে। তো সাডেন আমি হঠাৎ করে বেরিয়েছি, আজকে শরীরটা একটু খারাপ ছিল। এই যে সেই
তো গাইস কেমন আছো সবাই?
মহিলা, তোমরা কি চিনতে পারছো কে? এই ফেসটা কি এখনো মনে আছে?
না চিনতে পারছি না কেউ চিনতে পারছে না।
দেখি না, ফেস মনে থাকার না থাকারই কথা, ফেসটা মনে না থাকারই কথা, কারণ বহুদিন ধরে তাকে পাইনি।
সো গাইস কেমন আছো সবাই?
তো একটা মানুষকে না পেলে সেখানে তো সেই ইয়েটা হয়েই যায়। আমরা এই টুকুর টুকুর করে এই দু চাকার মধ্যে আমরা বেরিয়েছি, ভেবো না এটা আমাদের গাড়ি, ভেবো না এটা আমাদের গাড়ি, এইটা আমার, হ্যাঁ আমরা এই বাহন নিয়ে, এই যে সামনে আমার প্রভু আছে, প্রভুর আশীর্বাদ নিয়ে এগিয়ে চলেছি।
এখানে আমরা গাড়ির সামনে দাঁড়িয়ে আছি বলে এটা আমাদের বাহন, এটা আমাদের বাহন, আমরা বাহনটা করে এখন এসেছি।
এই তাকে আমি এই যে এইভাবে মোটামুটি তাকে রাজি করাতে পেরেছি। এইবার তিনি কিছু বক্তব্য রাখবে, যদি তোমরা শোনার হয় শোনো।
বক্তব্যটা হচ্ছে অনেকদিন পরে এরকম একটা এক্সপিরিয়েন্স আমাদের দুজনের, যে হাইওয়ের ধারে রাত 12:30টার সময় আমরা দাঁড়িয়ে আছি আমাদের বাহন নিয়ে। কোথায় যাবো জানি না, প্ল্যান ছিল ডিনার করতে যাব একটা জায়গায়, তো এতই
তার আগে বলে দিই, বাড়িতে আরসি নেই, আরসি গেছে একটু ওর আর এক ঠাকুমার বাড়ি, আমার বাবা মায়ের সাথে গেছে। আমার বাবা মাও জানে না যে আমরা একটু বেরিয়েছি, হয়তো আচমকা বেরিয়েছি। তো এবার শোনো কি বলে।
মানে অ্যাকচুয়ালি বাড়িতে কেউ নেই, আমরা দুজনই রয়েছি। তো ভাবলাম যে যখন এরকম তো হয় না, বেসিক্যালি এরকম এই সুযোগটা হয় না, তো সুযোগ যখন পেয়েছি মিস করতে চাইনি আর। এখন বাজে 12:30, 12:30টার সময় আমরা হাইওয়ের ধারে জাস্ট অনেকদিন পরে এরকম একটা কি বলবো হাওয়া ফিল করছি, একটা হাওয়া ফিল করছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এখন অলমোস্ট 12:30 বাজে, জানি না কিছু খাবার দাবার পাবো কিনা। ভেবেছিলাম যে একটু ডিনার করতে বেরোবো, এতই লেট হয়ে গেছে, এতই লেট হয়ে গেছে, মানে বাড়ি থেকেই বেরিয়েছি 11:45 নাগাদ। তো দেখা যাক কোথায় যাই, কিছু ডিনারে ফিনারে কিছু পাই কিনা।
দেখি কিছু যদি পাই সেটাও তোমাদের দেখাবো, যদি কিছু না পাই এমনি ঘুরে ঘাড়ে হাওয়া খেয়ে চলে আসবো, সোজা কথা।
একদম হাওয়াকে পেট ভরাবো।
একদম একদম একদম, চলো যাই।
চলো। এই স্কুটি নিয়ে বেরোনোর একটা ফায়দা কি জানো তো, এই জ্যামে পড়তে হবে না, এই জ্যামে দাঁড়াতে হবে না, ওয়েট করতে হবে না, ফুস করে এদিক ওদিক দিয়ে বেরিয়ে যাও।
এখন তোমরা জানো এখন চলছে হচ্ছে রমজান মাস, ঠিক আছে? এখন চলবে এটা এক মাস। তো এই রমজান মাসের বেসিস করেই আমি ভাবলাম, ও তো জানে না কিছু, আমি ভাবলাম যে তাহলে কোথায় জিনিসটা করা যায়, একটা তো ডিনার তো ফিনার তো কিছু করতে হবে, পেট তো মানে না না। তো সেই ডিনার করার জন্য ভাবলাম যে ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসি। তো ইন্ডিয়ান রেস্টুরেন্ট I guess তোমরা চেনো, ও চিনতো না, ঠিক আছে? তো তোমরা চেনো, এই যে খিদিরপুরে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কিন্তু এটা হয়ে গেছে ক্লোজ, বন্ধ। এখন বাজে বাজে এখন 12টা 20 25, 12:30 হবে।
কেউ আমাদের জন্য কি খোলা রাখবে এখন 12:30টার সময়?
না তো না না, আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে যেহেতু এখন রমজান মাসটা চলছে তো মেবি তার জন্য বেশি একটু খোলা থাকতে পারে, তো সেখানে আমি হয়ে গেলাম ভুল। তো এরপরে ভাবছি কি যাওয়া যায়, কি যাওয়া যায়।
আমার একটু যাওয়ার ইচ্ছা আছে, একটু স্ট্রিট ফুড খেলাম, একটু এগ রোল খেলাম, বা
হ্যাঁ, রাত 12:30টার সময় তোমাকে স্ট্রিট ফুড কে খাওয়াবে, 12:30টার সময় তোমাকে স্ট্রিট ফুড কে খাওয়াবে।
মানে একটু স্ট্রিট ফুড খেতে ইচ্ছা করছে আমার। আমার রেস্টুরেন্টে বসে খেতে ইচ্ছা করছে না বেসিক্যালি এখন, জাস্ট একটু দাঁড়িয়ে।
তো টাইমিংটা ম্যাটার করে না, 12:30টার সময় তো আর স্ট্রিট ফুড পাওয়া যায় না।
ওই জন্য তো বললাম
স্ট্রিট ফুডের টাইমিং যেটা থাকে সেই টাইমিংয়ে যেতে হবে, কিন্তু আমরা এসছি বে টাইমে, তো সেই টাইম তো আর আমাদের টাইম মতো চলবে না।
আমার অ্যাকচুয়ালি মানে আমার একটু টুকটাক খেলেই পেট ভরে যাবে, ওরকম বড় কিছু খেতে হবে না।
তো
আমার না হলেও চলবে।
আমার তো তোকে বলেই পেট ভরে যাবে। তো যাই হোক, তো এখন দেখি এখন আমরা কোথায় যাই। এখন যাব মোস্ট প্রবাবলি ফ্লাইওভার আমাকে ধরতে হবে, আর এখন তো 12টা বাজে, ফ্লাইওভারও তো মনে হয় উঠতে দেবে না। যদি উঠতে দেয় তো খুব ভালো কথা, না হলে দেখা যাক কোথায় যাই, দেখি তোমাদের বলছি, দেখাচ্ছি।
দিচ্ছে উঠতে, উঠতে দিচ্ছে।
হ্যাঁ, আমিও তো তাই দেখছি। ও হ্যালো কলকাতা, এইটা হচ্ছে কলকাতা, কলকাতার most most unique place 7 Point। সবাই চেনো তোমরা। ওই যে ওইদিকে আছে আরসালান ওল্ডেস্ট, আর এই হচ্ছে 7 পয়েন্ট। কে না চেনে।
মা ফ্লাইওভার বন্ধ তো,
না ফ্লাইওভারটা বন্ধ, কারণ জানি না ওদিক দিয়ে বন্ধ রেখেছে।
ওখানে দিয়েছিলাম দেবে, কিন্তু দেখছি বন্ধ, ওই দিকটা এসে আটকানো।
হ্যাঁ,
আজকে দেখতে হবে।
তো আমরা এখন আসলাম এলাহি রেস্টুরেন্টে। ওই দেখো ওইদিকে একটা কি হচ্ছে তোমাদের দেখাই। যা শোটা হয়ে গেল। ওই যে ওই যে ওই যে ওদের মারামারি চলছে, আর ওরা ওদের মারামারি কন্টিনিউ করুক, আমি আমার কথাটা কন্টিনিউ করি। এই যে আমরা এসেছি এখন এই এলাহি রেস্টুরেন্টে। এ দেখো এলাহি রেস্টুরেন্ট। এটা অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ডের রেকমেন্ডেশানে আমি আজকে এসেছি। ওইদিকে আরসালান বা হাজি সাহেব দুটোই ছিল, এইদিকে আমাদের এই পেছন দিকের এই রাস্তাতে রয়্যাল ইন্ডিয়ানও আছে। বাট এই আজকে আমি আমার একটা ফ্রেন্ডের রেকমেন্ডেশানে এলাম, দেখিনি এরকম কি হতে পারে। চলো চলো তাহলে ভেতরে যাওয়া যাক। Thank you.
জিজ্ঞাসা করবে না
চলো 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 চলো, কোন দিকে যাবো? ওপরে। ও বাবা, এখানে একটা বাফেট চলে আবার 299-এ বাফেট। এই যে এই জিনিসগুলো আছে এখানেও। চলো পরে দেখবো এই ব্যাপারটা, আগে আমরা উপরে যাই দেখি। যাক, একটা কথা না বললেই না হয়, আমার তো এর অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। আমার ফার্স্ট টাইম, অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। এদের মেবি ওপরেও আরও ফ্লোর আছে, কিন্তু ভালো।
কি খাবে? নিশ্চয়ই বিরিয়ানি।
আমি মেনুটা দেখি, ওটা তো আমার চয়েসে থাকেই, তার আগে একটু মেনুটা দেখে নিই, জাস্ট মানে ফর্মালিটিস হিসাবে একবার মেনুটা দেখতে হয়, দেখে নিই।
বিরিয়ানি ছাড়া অনেক কিছু বোঝে না।
আর দেখো গাইস, একটা কথা বলি, বিরিয়ানিটা আমার কাছে কেন জানি না এটা ওর্থ ডিশ বলে মনে হয়। আর স্পেশালি এরকম জায়গায় এসে যেটা বিরিয়ানির জন্যই না, তো সেখানে যে বিরিয়ানিটা না ট্রাই করার কোনো মানে হয় না।
কিন্তু আমি খাবো না, আমি কিন্তু বিরিয়ানি খাবো না।
যেটা হচ্ছে সেটা খাবি।
কি অর্ডার করলে তাহলে?
মাটন দেখলেই না একটা মনটা কেমন একটা ফুরফুর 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 করে।
ফুরফুর করে করেই তো আজকে এই অবস্থা। দেখি ভুঁড়িটা একটুখানি ফুরফুর করে, এই যে ভুঁড়িটার এই অবস্থা, ফুরফুর করে।
খাতে খাতে পিতা ঘর কা, এটা সবাই বুঝবে না, এটা যারা কানেক্ট করতে পারবে আমার সাথে তারা বুঝবে।
খাতা পিতা হলকা।
খাতে পিতা ঘর।
ওই কি হয়েছিস?
জায়গা চেঞ্জ করে দিয়েছি আমরা।
জায়গা চেঞ্জ করে দিয়েছি।
এই নিয়ে 3 নম্বর হলো।
না 3 নম্বর না, এটা 2 নম্বর। অ্যাকচুয়ালি আমরা ওইখানটা বসেছিলাম, ওই যে এই যে এইখানটা বসেছিলাম, কিন্তু ওটার না টেবিলটা একটু উঁচু, টেবিলটা একটু উঁচু সাইডে, আমার যার জন্য আনকমফোর্টেবল লাগছিল। ও ঠিক ছিল, ও ভাবছিল ওই জায়গাটা ওর পক্ষে ঠিক, আমার ঠিক লাগছে না। তার জন্য আমরা দেখো এই যে এরকম একটা জায়গা, এই জায়গাটাও খুব খুব কমফোর্টেবল।
হচ্ছে রাত 1টা। আমি ভাবছি খাবারটা খেয়ে ডাইজেস্ট হবে তো?
তার জন্য তো আমি আছি, তার জন্য তো আমি আছি।
ডাইজেস্ট করতে পারবো তো?
ঘরে পানসারির জোয়ান কেনা আছে,
পানসারির জোয়ান কখন কিনবে?
ওই তো কিনে নিয়েছি।
কখন কিনবে?
দেখো ভাই, এক্সাইটিং প্রাইস এদের। মজিতো নিলে buy 2 get 1 free. দেখেছো, আমি বললাম না ওর ব্যাটারি ডাউন হয়ে রয়েছে, আজকে আমার এক্সাইটমেন্টেই সব কিছু হচ্ছে। ও কন্টিনিউ স্টিল ওর ব্যাটারি ডাউন হয়ে রয়েছে। আমার তো হয়তো খাবার দেখলে আমার তো ব্যাটারি ডবল চার্জ হয়ে যাবে, ওর তো মনে হয় ওর আরও ডিফারেন্ট ডাউনে চলে যাবে,
বিরিয়ানির গন্ধ শুকেই আমরা হয়ে গেছি।
ডাউনে আরও চলে যাবে। প্লেটটা থেকে কিরকম সেই চকচক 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 করছে সাইডগুলো প্লেটের।
কেমন পড়ে গেল, মানে জীবনে পাবো প্লেট দেখেনি।
না যেটা বললাম, দেখো প্লেটটা কিরকম, দেখো রিফ্লেকশনে চকচক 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 করছে। সিরিয়াসলি আমি একটা বাইট মারি, তারপর বাকি কথা। অ্যাকচুয়ালি খাবার দেখে না এরকম সামনে থাকা যায় না। ভ্লগিং ট্লগিং সিরিয়াসলি মনে হয় আমার দ্বারা হবে না। এটাই তোমরা স্টার্টিং দেখছো, আবার বলে লাস্ট হতে পারে। আমি খাবার দিকে থাকতে পারি না।
দারুণ,
কেমন জাস্ট বলুন একটু।
অসাধারণ লাগছে। মানে প্রথমে আমি, কেউ দেখছে না তো, প্রথমে আমি মেনু কার্ডটা দেখে ভাবছি কি বাবা প্রাইসটা একটু হাই লেগে, মানে আমার একটু হাই লাগছিল প্রাইসটা, কোয়ান্টিটি ওয়াইজ প্রাইসটা হাই লাগছে। এখন টেস্ট করে বুঝছি যে প্রাইসটা কেন হাই। হ্যাঁ,
জাস্ট হেলে গেছি, হেলে গেছি, সিরিয়াসলি হেলে গেছি। আমার খাবার বেস্ট, এদের নাম অনুযায়ী Afghani chicken masala best, best, just best, insane.
Afghani masala এর আগে খেয়েছি অনেক জায়গায়, বাট এর টেস্টটা সিরিয়াসলি really good.
এটার টেস্টটা just insane, insane, seriously insane. এখন আমি জাস্ট মাংসটা ছুঁইনি, আমি এই গ্রেভিটা দিয়েই একটু একটু করে খেয়ে যাচ্ছি। নাও,
তোমার ভালোবাসা।
আরে ভাই, king of dish, king of dish. এই যে show stopper,
মাটনটা দেখে তোমার মুখটা দেখে আমার হাসি পাচ্ছে।
show stopper.
মাটনটার সাইজটা একবার দেখাও। ও কত কষ্ট করে পাথর তুলতে হচ্ছে গো।
This is the piece, this is the piece. আমি রেয়াজি পিসই নিয়েছি, আমি রেয়াজি পিস চেয়েছি, আমি রেয়াজি পিস পেয়েছি।
বাবা একটু আস্তে, খেতে খেতে কি হারিয়ে গেলে নাকি?
না, সেরকম ব্যাপার নেই। অ্যাকচুয়ালি সত্যি এত সুন্দর টেস্ট, আমি ওকে জোর করলাম, ওকে ইনসিস্ট করলাম যে না তুই একটু ট্রাই কর, ও একটুখানি ট্রাই করলো। সত্যি one of the finest biryani in the town Kolkata. দারুণ লাগলো।
রেকমেন্ড করছো তাহলে সবাইকে? রেকমেন্ড করছো?
অবভিয়াসলি রেকমেন্ড করছি। বাই the way, এটা হচ্ছে শাহি টুকরা। আমি যেখানেই যাই, যেখানেই যাই, যেখানেই যাই মেনুতে এটা দেখতে পেলেই অর্ডার করি। আমার সত্যি বলতে সব জায়গায় এই ডেজার্টটা আমার খেতে খুব ভালো লাগে।
এটা একটা ডেজার্ট আইটেম, তুমি খাও, খেয়ে বলো কেমন।
আমি তো খাবো একটুখানি, খাবো না, আমি তো খাবো আগে, আমি এটা কমপ্লিট করবো তারপর তো খাবো।
খাও খাও, আগে খাও, আগে খাও না, খাও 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 খাও।
আমার এখন এটা কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট
কই কমপ্লিট হয়নি, বাট ওটা আর কি কমপ্লিট হবে।
একটুখানি ট্রাই করবো, এইটুকু এইটুকু।
খাও না খাও না খাও না খাও না খাও না খাও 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 খাও।
আচ্ছা আমি করে দিলাম।
চলে এসছে, এটা আমার খুব দরকার, এটা আমার ভার্জিন মজিটো।
তো আমরা এই এখন সবে খেয়ে দিয়ে বেরোলাম। এই যে এই দাদুকে বলি good night, good night. So how was the experience?
আমার খুব ভালো লাগছে, ফাঁকা রাস্তাঘাট, ফাঁকা রাস্তাঘাট খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার তো ভালো লাগছে না, যেহেতু এটা আমাকে পেমেন্ট করতে হয়েছে। না, এটা আমি দেখাবো না কত পেমেন্ট করেছি, কিন্তু ওর ভালো লাগছে, ওর ভালো লাগলে আমার ভালো লাগছে।
আমার ভালো লাগছে হচ্ছে গিয়ে এই অ্যাম্বিয়েন্সটা, ফাঁকা রাস্তা, কলকাতা তুমিও নেই গাড়ি ঘোড়া বেশি।
হ্যাঁ এক্স্যাক্টলি। আবার বেশি বেশি ওদিকে চলে নিয়ে গেলে কেউ গাড়ি নিয়ে চলে যাবে তখন। তো যাই হোক, গাড়ি ঘোড়া আছে ওইখানে, ওই যে দাঁড়িয়ে আছে সিগনালে। তো যাই হোক, খাওয়া দাওয়া কোয়ালিটি কিরম লাগলো?
খাবার দাবার
এর আগের দিন তো আসতে চাইছিলি না এখানে।
ভীষণ ভালো, কোয়ালিটি খুব ভালো।
এটা একটা ফুড ব্লগ হিসাবে তোমরা দেখে নাও। তো এই যে রেস্টুরেন্টটা, এটা সিরিয়াসলি একটা হিডেন জেম ছিল, আমার কাছে তো ছিল, আমি সেরকম শুনিনি, আমি একজনের রেকমেন্ডেশন নিয়ে এসেছি, তো আমার তো দারুণ লেগেছে। তো তোমরাও চাইলে আসতে পারো। এইটা হচ্ছে এই পার্ক সার্কাস, এইটা হচ্ছে তোমার ওই মা ফ্লাইওভারের কানেক্টারটা, যেটা পার্ক সার্কাস ফ্লাইওভার দিয়ে কানেক্ট হয়, তার জাস্ট নিচেই এই যে এইখানে।
তো চলে এসো,
একদম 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 একদম।
চলো আর কি বলার।
সো গাইস, ব্লগটা তাহলে আজকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe. Bye.